বিরাট সঙ্কটে বাংলাদেশ, দেনার দায়ে ডুবতে চলেছে একাধিক ব্যাংক, স্বীকারোক্তি সরকারের। আওয়ামী লীগ তথা শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের চিত্রটা ভয়ঙ্কর হয়ে উঠেছে। খুন, রাহাজানি, লুটপাট ও হিন্দু হত্যার মতো ঘটনা এখন ওপার বাংলায় নিয়মিত। অন্তর্বর্তীকালীন সরকারের তরফে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের আশ্বাস পাওয়া যায়নি তেমনটা নয়, তবে মোহাম্মদ ইউনূসের প্রতিবারের প্রতিশ্রুতির পরও এক ফোঁটাও বদলায়নি অচেনা বাংলাদেশের অপরিচিত রূপ। দেশজুড়ে একাধিক অপ্রীতিকর ঘটনার মাঝে এবার সামনে এলো বাংলাদেশের ব্যাংকগুলির বেহাল অবস্থার ছবি। বন্ধ হতে চলেছে বাংলাদেশের একাধিক ব্যাংক। বাংলাদেশের বেশ কিছু সংবাদ মাধ্যম সূত্রে খবর, ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকালে চরম ক্ষতির মুখে পড়েছে দেশের ব্যাংকগুলি। সূত্রের খবর, বাংলাদেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়ার পরই দেশজুড়ে ব্যাংকিং পরিষেবাও খেই হারিয়েছে। বর্তমানে দেশের বিভিন্ন ব্যাংকে এখন তালা ঝোলার অপেক্ষা। হ্যাঁ, দেশটির কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এমন কথাই জানিয়েছেন। সম্প্রতি দেশের ব্যাংকিং পরিষেবা নিয়ে কথা বলতে গিয়ে কেন্দ্রীয় গভর্নর মনসুর বলেন, দীর্ঘ প্রচেষ্টা সত্ত্বেও কিছু ব্যাংককে বাঁচানো যাবে না। দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্মম অত্যাচার ও নানান অপ্রীতিকর ঘটনার মাঝে শাসন ব্যবস্থা টিকিয়ে রাখা এক প্রকার চ্যালেঞ্জের মতো হয়ে গিয়েছে ইউনূসের কাছে। এমত অবস্থায় দেশের ব্যাংকগুলির বেহাল অবস্থা দেখেও যেন নীরবতা পালন করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের ব্যাংকিং পরিষেবা নিয়ে মুখ খুলেছেন মনসুর। গত মঙ্গলবার ঢাকার এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশের ব্যাংকিং পরিষেবার বেহাল অবস্থা নিয়ে কথা বলেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তার স্পষ্ট বক্তব্য, দেশের ব্যাংকিং সেক্টরগুলির সমস্যা প্রায় সকলেরই জানা। আমাদের তরফে শেষ চেষ্টা চলছে, তবে মনে হচ্ছে না ব্যাংকগুলিকে বাঁচানো যাবে। মনসুর আরও বলেন, শেষ পর্যন্ত ব্যাংকগুলিকে বাঁচানো না গেলে আর্থিক সংকটে থাকা ব্যাংকগুলি বন্ধ করতে ব্রিজ ব্যাংক তৈরির পথে হাঁটবে বাংলাদেশ ব্যাংক। জানা যাচ্ছে, ব্রিজ ব্যাংক তৈরি করে ব্যাংকগুলিকে বন্ধ করতে ইতিমধ্যেই অর্ডিন্যান্স জারি করার উদ্যোগ নেওয়া হয়েছে। একই সাথে তার একটি খসড়া বানিয়ে তা আপলোড করা হয়েছে বাংলাদেশ অর্থমন্ত্রকের অফিসিয়াল ওয়েবসাইটে। ঋণের দায়ে জর্জরিত ব্যাংকগুলি। ওপার বাংলার বেশ কিছু সংবাদ মাধ্যমের পাতায় উল্লেখিত সরকারি তথ্য অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে বর্তমানে অপরিশোধিত ঋণ বা খেলাপি ঋণের পরিমাণ প্রায় সাড়ে তিন লক্ষ কোটি টাকার কাছাকাছি। জানা যাচ্ছে, শুধুমাত্র গত বছরের জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে ছ মাসের সময়ে এই ঋণের পরিমাণ বেড়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশো তিয়াত্তর কোটি টাকা, যার কারণে বর্তমানে এক প্রকার বন্ধ হয়ে যাওয়ার মুখে বাংলাদেশি ব্যাংকগুলি। আর এই খবর সামনে আসতেই চিন্তায় ভেঙে পড়েছেন গ্রাহকরা। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের তরফে পাওয়া আশ্বাস অনুযায়ী আমানতকারীরা তাদের নির্দিষ্ট অর্থ ফেরত পেয়ে যাবেন।